বগুড়া উপজেলা গাবতলী থানা মাইলানডাঙ্গা ইউনিয়নে অবস্থিত বিশাল বড় গরু ছাগলের হাট। হাটটির নাম তর্নিহাট। এই হাটটি বগুড়া উপজেলা থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরত্ব হতে পারে।
কি? হ্যাঁ, এটার নাম কি দিচ্ছেন? এটা কত হয়েছে ভাই? বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, একত্রিশ, এক একত্রিশ।
এই হাটে আসতে হলে খরচ পড়বে প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা। এই হাটে সব ধরনের গরু এবং ছাগল পাওয়া যায়, যেমন ফ্রিজিয়ান, শাহিলাল, দেশি সহ অন্য অন্য গরু ছাগলও পাওয়া যায়। এই হাটে আরও পাওয়া যায় হাঁস এবং মুরগি, এর পাশাপাশি দেশি এবং বিদেশি সকল ধরনের কবিতর পাওয়া যায়। যে সকল খামারি ভাইয়েরা ছোট জাতের বাছুর গরু খুঁজছেন, এই হাটে আসলে সেই ধরনের বাছুর গরু পাওয়া যাবে।
দূরের ব্যাপারী ভাইদের জন্য এই হাটে সুব্যবস্থা রয়েছে, যেমন থাকা এবং খাওয়ার সুবিধা রয়েছে। এই হাটে শাকসবজি পাইকারি ক্রয় বিক্রয় করা হয়। এই হাটে মাছ থেকে শুরু করে গরু মুরগির মাংস বিক্রি হয়। আপনি চাইলে এই হাট থেকে কাটা মুরগির মাংস এবং আস্তা মুরগির মাংস কিনতে পারবেন। এই হাটের আরও একটি ঐতিহ্য রয়েছে, সেইটি হচ্ছে এক থেকে পাঁচ কেজি ওজনের মিষ্টি পাওয়া যায়। এই হাটে তাদের নিজেদের হাতে তৈরি করা দই এবং মিষ্টিও পাওয়া যায়। আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।